মুন্না খানের সাথে উনি আসলে বিয়ে নাকি এরকম শোনা যাচ্ছে, এটা কতটুকু জানেন?
দেখেন, আমি মুন্না খান যে ছেলেটা, ওনাকে আমি পার্সোনালি চিনি। ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফডিসিতে দেখা হয়েছে। দেখাটা একটু কেমনভাবে হয়েছে, আমি তো জানেন আমি অ্যাজ ইউজুয়াল সবসময় আমি ঘরে যা চ্যানেলাইতে এভাবে যাই, সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা। তো উনি খুব স্যুট কুট পরা ছিল, তা আমার সাথে দেখে উনি আমাকে জড়ায় ধরছে।
হুম।
এটা মাস ছয় মাস আগে জড়ায় ধরে পরে আমি বললাম, ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায়, কয় না ভাই আপনার জড়ায় ধরতে পারছি, এটা আমার কাছে অনেক শান্তি। ছেলেটার ব্যবহার, কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন, আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই। অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে, একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয়, সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে। এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে। আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি, এটা দোষের কিছু না।
আসলে মাওয়া নিয়ে মুন্না খান ওনাকে খাবার খাওয়াইছে এরকমটাও আসলে উনি বলেছে, বর্ষাও বললো।
আমার হাত লাগতেছে না।
তো আমার জীবনে তো আমি অনেক নায়িকারে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাওয়াইছি, তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন? এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে, সে তাকে নিয়ে মাওয়া যাইতেই পারে, ঘুরতেই পারে। এখন ডিপলি কোনো কিছু যদি থাকে, এটা তো টুডে টুমরো বের হবে, তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন।
এই যে একজন সাংবাদিক আসলে আকাশ, ওনাকে হ্যাঁ ওনাকে বিয়ের কথা।
আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের যে বিয়ে করছে।
হ্যাঁ, এটা তো আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি, এবং আমি যেটা শুনেছি যে উনি এই উনত্রিশ অক্টোবর ওনাকে বিবাহ করেছেন, এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে আর বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চান। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটাই দিতে পারে।
রাসেল ভাই, আপনার সাথে বর্ষা চৌধুরীর ডিভোর্স হয়েছে কিনা?
এটা কাগজপত্র আমি এখনো পাই নাই, আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামিক ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো আপনার বউ সরি ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে দুই মাস সংসার করে, তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই। আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে, সমাধান এটাই।
আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে কিনা?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই,
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ।
আপনার দৃষ্টিতে বর্ষা চৌধুরী কেমন?
দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী ভাই।
আমি ওনাকে নিয়ে পার্সোনালি কোনো কথা বলতে চাই না, আল্লাহর হস্তে বলবেন না। পার্সোনালি উনি কেমন, উনি কি, এটা তো আপনারা দেখছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাও ভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি।
প্রশ্ন করেন।
হুম,
হুম হুম করো।
এই এই যে রাসেল ভাই এখন
আকাশ নিবিড়ের সাথে নাকি বর্ষা চৌধুরী দুই মাস সংসার হয়েছে বা বিয়ে করেছে, এই বিষয়টা কিন্তু আমরা এতদিন কেউ জানতাম না, তাদের বিষয়টা গোপন ছিল।
জি জি,
যখনই মুন্না খানের সাথে একটা রসায়ন কেমিস্ট্রির বিষয়টা সবার চোখে সামনে আসছে, তখনই আকাশ নিবিড় জেলাসির জায়গা থেকে বিয়ের কথাটা উনি পরিষ্কার করেছেন। এই দিক দিয়ে আপনিও ডিভোর্স লেটারটা পাননি বা আপনিও ডিভোর্স দেননি, আমরা বলতে পারি আপনি তার সাবেক স্বামী, সেই হিসাবে আপনার কি কোনো জেলাসি কাজ করছে না?
শুনেন, জেলাসির তো প্রশ্নই আসে না। এই কথাটা এটা দেখার পর আমি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। আর আপনি যে প্রশ্নটা করছেন, এই প্রশ্নটা দিয়ে যদি এই মহিলাটাকে চাপায়া ধরা হয় তাহলে আইনের বেড়াজালে এই মহিলাটা ফেসে যাবে। দেখেন, আমি কিন্তু তার নামে এখন অনেকগুলো মামলা দিতে পারি, কিন্তু আমি দিব না। আমার কথা হচ্ছে, আপনি বিয়ে করেছেন, সে আপনার হাজবেন্ড, সে আপনার স্ত্রীর মর্যাদা অধিকার চায়, আপনারা দুজনে মিলে ভালো থাকেন। আর কি জানি বলছিলেন প্রশ্নটা একটু ভুলে গেছি।
আপনার জেলাসি কাজ করছে কিনা?
আমি তো বললাম নামাজ পড়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এটা। আর আমাকে ডিভোর্স সে করে অবশ্যই তাকে বিয়ে করছে, এটাও আমি শুনছি, এটা হলে আলহামদুলিল্লাহ।
আর
আরেকটা কথা বললেন আপনি যে তাকে আইনের বেড়াজালে ফাঁসিয়ে দেওয়া যায়, সে যদি একের পর এক এই ধরনের বিয়ের কার্যক্রম চালাতে থাকে বা হচ্ছে ডিভোর্স না দিয়ে ডিভোর্স দিয়ে যেভাবেই হোক না কেন, এটা আপনাদের চোখে অন্যায়, তো সেক্ষেত্রে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
আমি দেখেন, আমি বাংলাদেশের যতগুলো দেখেন, আমি কিন্তু প্রচুর মানুষের ব্যবস্থা আমি নিছি আমার জীবনে। এই মহিলাটার ব্যাপারে আমি রাসেল মিয়া ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে পারবো না কেন? কারণ তার সাথে আমার একটা একটা বিষয় ঘটে গেছে, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিতে পারবো না। কিন্তু আমার বিশ্বাস, বাংলাদেশের যে ষোলো কোটি মানুষ আছে, এর মধ্যে কোনো না কোনো যুবক, কোনো না কোনো বোন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে ফেলবে।
কেউ ব্যবস্থা নিলে আপনারা এগিয়ে আসবেন?
ব্যবস্থা নিলে, ব্যবস্থা নেওয়ার আগে আমি বলবো, যদি এই ভদ্র মহিলা, এই যে এখন যে সাংবাদিক মহোদয়ের সাথে তার বিয়ে হয়েছে, তার সাথে যদি সুন্দর মতো সংসারটা করে, জীবনটাকে সুন্দর মতো পরিচালনা করে, তাহলে আপনারা কেউ তার ব্যাপারে ব্যবস্থা নিন না, তাকে সংসার করতে দেন, সে ভালো থাকবে।
চার্জ দেন না কেন? নাকি বলেন আপনি।
এটা আমার বার্তা থাকবে।
রাসেল ভাই, অনেকে বলছে যারা বর্ষার প্রতি সিম্প্যাথি দেখিয়েছিল তারা কিন্তু এখন বিপরীত দিকে যাচ্ছে এবং রাসেল মিয়ার পক্ষে কিন্তু তারা কথা বলছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
জি, এটা আমার আমার মনে হয় যে আমি আমার নতুন জীবন ফিরে পাইছি। কারণ দেখেন, আমি বারবার বলছি যে এই অডিয়েন্সের ভালোবাসা নিয়েই কিন্তু আজকে আমি শিল্পী সমিতিতে আজকে আমি এই যে দেড় কোটি দুই কোটি টাকার ছবি আমি করে দাপায়া করতেছি এই দর্শকদের কারণে। এই দর্শক আমার কাছ থেকে ফিরে গেলে আমি শেষ, কিন্তু ওই দর্শকই কিন্তু আমার মা বোনেরাই কিন্তু আবার আমাকে রিপ্লাই করতেছে, রাসেল ভাই সরি আমরা বুঝতে পারি নাই। এটা আমার কাছে ভীষণ আনন্দের। এবং দেখেন কালকে গতকাল এই এই ঘটনা শোনার পরই আমার প্রায় আপনার এক কেজি ওয়েট বেড়ে গেছে এই ঘটনাটা শোনার পর। মানে আমি কোনো টেনশন করি নাই, আল্লাহর রহমতে আমি এত ভালো আছি এখন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
বেড়েছে না কমেছে?
বেড়েছে বেড়েছে আনন্দে,
তো এই ঘটনা শোনার পরে আপনার ওজন বেড়ে গেছে
মানে আনন্দে খুশিতে যে আমি বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন।
আনন্দে।
আমি কোনো একটা ভালো কাজ করেছিলাম, আপনাদের দোয়ায়, ময় মুরব্বীদের দোয়ায়, গণমানুষের দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাই দিছে।
রাসেল ভাই, আমরা জানি যে মানুষ আনন্দে থাকলে অনেক ভালো কাজ করে। নতুন জীবন কিভাবে শুরু করবেন, কবে জানতে পারি আমরা?
এটা যদি আমি আল্লাহ, আমি বলবো না যে আমি শুরু করব না, যদি শুরু করি অবশ্যই আপনাদেরকে জানায়া খুব সুন্দরভাবে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা রাসেল ভাই,
তো রাসেল ভাই, আর একটা কথা আমরা দেখেছি গতকালকে আকাশ নিবিড় বলেছে, বর্তমান স্বামী যিনি দাবি করতেছেন, তো পাঁচ নম্বর, তো বলছে যে আমি আর বর্ষা চৌধুরী সিম্পেথি বা প্রেমে পড়ে গেছি, এরকমের একটা কথা বলছে। তার মা মানসিক যে অবস্থা ছিল সেটা থেকে পরিত্রাণের জন্য আমি তাকে বিয়ে করেছি। আপনিও এরকমের একটা কথা বলেছিলেন একটা সময়। তো কেন এমন কি আছে তার মাঝে যে সবাই আপনারা এরকম প্রেমে পড়ে যান?
এটা সত্যি হতে পারে না, এটা হ্যাপনোটাইজ করে ফেলতে পারে, এটা আমি অস্বীকার করব না। যে কোনো ভাবেই হোক উনি তো বিয়ে করছেন। দেখেন, আমি ওই সাংবাদিকটাকে thanks দেই। কেন thanks দেই? ওই সাংবাদিকটা কিন্তু দুই মাস সংসার করার পরেও তাকে নিয়েই সংসার করতে চাচ্ছে। আপনারা কথাটা কিন্তু বোঝার চেষ্টা করবেন। যদি সাংবাদিক তাকে দুই মাস তার সাথে সংসার করার পরে যদি সংসার করতে না চাইতো, তখন তাকে আপনারা দোষ দিতে পারতেন। যেহেতু সাংবাদিক সে বলতেছে আমার বউ আমার কাছে ফিরে আসো, এবং সে বউ চাচ্ছে, আমি মনে করি বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই সাংবাদিক ভাইকে সহযোগিতা করা উচিত। কারণ উনি তো চাচ্ছে, উনি তো ফাঁকি ঝুঁকি দিতে চাচ্ছে না, কিন্তু উনি একজন মেয়ে হয়ে তার লিগেল হাজবেন্ডের কাছ থেকে কেন ফাঁকি ঝুঁকি নিতে চাচ্ছে, এটা আমার এখনো মানে মাথায় ধরতেছে না।
বর্ষা চৌধুরী প্রায় যে এসে লাইভে যে কান্নাকাটি করতে আপনি অভিযোগ করছিলেন যে নাটক করে, আসলে এটা কি প্রমাণিত হলো তাহলে?
রাসেল ভাই,
এখন আপনারা প্রমাণ পাচ্ছেন না ভাই। এখন শুনেন, সে কি করে আমার ব্যাপারে, যখন আমি যখন জেলে ছিলাম, সে এক রোগা হয়ে দুই দিন না খেলে একটা মানুষ তেমনি রোগা হয়ে যায়, দুই দিন না খেয়ে রোগা হয়ে ছবি পোস্ট, ছবি তুলতো, অনেকগুলো ছবি তুলে রাখতো, অনেকগুলা ড্রেস দিয়ে তুলে এই ছবিগুলো বিভিন্ন সময় পোস্ট করতো। যখন ছবি তোলা শেষ হইতো তখন ভরপুর খেয়ে টেয়ে আবার সে আগের মতো চলে আসতো। মানে কত রকমের নাটক, স্ক্রিপ্ট ওই ভদ্রমহিলা যে জানে, এটা দেশের মানুষের কাছে এখন ক্লিয়ার, স্পষ্ট ক্লিয়ার।
রাস- রা- রাসেল ভাই, আমি একটু জানতে চাচ্ছি যে আহ, আকাশ নিবিড়কে গোল্ডেন চেন উপহার দিয়েছে বর্ষা চৌধুরী, এটা বর্ষা চৌধুরী নিজেই বলেছে।
জি,
ওই ক্ষেত্রে আপনাকে কিছু উপহার দিয়েছিল কিনা, স্বর্ণের জিনিস বা গাড়ি ঠাড়ি?
আমি আপনাকে বলি, আমাকে উনি একটা চেইন দিয়েছিল, একটা আংটি দিয়েছিল। আল্লাহর কসম আমি এটা আনি নাই, কারণ আমার আমার গলায় চেইন, হাতে আংটি এগুলো আমি কখনোই পছন্দ করি না। বিয়ের সময় ওনার মা আমাকে একটা চেইন দিয়েছিলেন, আর উনি আমার নিজে আমাকে একটা আংটি দিয়েছিলেন। এটা বিয়ের পর দিন আমি ওনার কাছে দিছি, উনি লকারে রেখে দিছে, এটা আমি আনি নাই। এবং ওনাকে আমি যা দিয়েছি, স্বর্ণ গয়না টাকা পয়সা সবকিছুই আমার বিজ্ঞ আদালতে জমা দেওয়া আছে। আমি আদালত থেকেই সবকিছু বুঝে নিব ইনশাআল্লাহ।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল, বর্ষা চৌধুরী তার ফেসবুকে লিখেছেন যে আকাশ নিবিড় তার বন্ধু তার কাছে টাকা চাইছে, টাকা দাবি করছে, সে টাকা দিতে পারছে না দেখে মিথ্যা স্বামীর কথা বলছে আর কি। আপনাদের সঙ্গে যখন স্বামী স্ত্রীর সম্পর্কটা টানাপোড়েনের দিকে যাচ্ছিল, সে কিন্তু অভিযোগ করেছিল আপনি তার নাকি তাকে যৌতুকের জন্য মারধর করেন। আসলে এই টাকা বিষয়, টাকা পয়সার বিষয়টা কতটুকু সত্যতা?
এইটা এখন আপনি সাংবাদিক না, আপনি এখন আমার কাছে, আমি যদি আপনি আমাকে টাকা না চাই, আপনি আমাকে বলবেন যে আমি রাসেল মিয়ার ওয়াইফ, আমি আপনাকে বলবো আপনি আমার ওয়াইফ। এইটা হচ্ছে কি, সে বাধ্য হইয়া মানুষকে এই কথা বলে। সে তার হাজবেন্ড তার কাছে টাকা চাইছে কি না চাইছে, এটা আমার মনে হয় না ছেলেটা তার কাছে টাকা চাইছে, কিন্তু সে এই ধরনের একটা যে আমাকে যেভাবে মানে করছে, এই একই ক্যাটাগরিতে সে সবাইকে করে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, তার রুমি রহমান মারা যাবার পর তার যে হাজবেন্ড ছিল আমজাদুল ইসলাম জেকি, জেকি সাহেবকে যখন বিয়ে করে তখন তার বাচ্চার বয়স ছিল চার মাস। আপনি চিন্তা করবেন, চার মাস কিন্তু বিছানা থেকেই মায়েরা নামে না বাচ্চা হওয়ার পরে। এরপরে ওই আমজাদুল ইসলাম জ্যাকি সাহেবকে বিয়ে বিয়ে করছে, ওই ছেলেটা তার বেডরুমেই মারা গেছে। এরপরে আমার সাথে ঘটলো, এরপরে আপনারা জানলেন, এরপরে চলমান চলতে থাকবে, কিন্তু এই ব্যাপারে আর কখনো আমাকে দাঁড় করাবে না।
তাহলে আপনার জানা মতো ওনার কততম হাজবেন্ড বের হলো যে আকাশ নিবিড়?
উনি পর্যন্ত তো এখন কাগজ কলমে আপনার পাঁচজন, এটা কাগজ কলমে, আর কাগজ কলম ছাড়া এটা আপনারা খুঁজে বের করেন, আমি তো জানবো না,
তার মানে কি পঞ্চাশটা হবে? কাগজ
এটা আমি জানি না ভাই, আমার মাফ করবেন, আল্লাহ, এটা আমি জানি না।
তার মানে বর্ষা চৌধুরী এটা কি একটা বিয়ে করা কি একটা পেশা হিসাবে নিয়েছে কিনা ভাই?
শুনেন, ইসলামে একটা নারী, হ্যাঁ
বর্ষা চৌধুরী কি বিয়েকে একটা পেশা হিসাবে নিল কিনা?
এটা আপনারা বের করেন, এটা তো আয়নার মতো পরিষ্কার। বিয়েটা মানেই তো তার কাছে একটা ব্যবসা, এবং সে বাংলাদেশের মা বোনদের যেভাবে সম্মান লুটতেছে, আপনি দেখেন যেই মেয়েটা বিয়ে দিবে, যে মেয়েটা আঠারো বছর বয়স, এই মেয়েটার যে বাংলাদেশের মেয়ের যে বাংলাদেশের ছেলের কাছে বিয়ে হবে, এটাও কিন্তু আমি বিশ্বাস করি না। বাংলাদেশের মেয়েদেরকে ইন্ডিয়ার ছেলেরা বিয়ে করতেছে না, বাংলাদেশের মেয়েরা পাকিস্তানি ছেলেরা বিয়ে করতেছে না। বৈদেশিক ছেলেরা এখন বাংলাদেশের মেয়েদের উপর একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছে তার এই বিষয়ে।
ভাই, যেটা বলছিলাম, একজন নারী আসলে কতগুলো বিয়ে করতে পারে?
ইসলাম একটা মেয়েকে খুব সম্ভবত, আমি জানি না, এটা ফটো আমি দিতে পারবো না, দুইটা মনে বিয়ে করতে পারবে সে, দুইটা বা তিনটা, কিন্তু সে তো অলরেডি ওভার করে ফেলছে
ভাইয়া ভাইয়া একটা
চাই।
চারটা।
প্রশ্ন ছিল আমার, সবকিছু ভুলে যদি বর্ষা চৌধুরী আপনার লাইফে কামব্যাক করতে চায় কি করবেন?
বলেন। আচ্ছা শুনেন, আমি আপনাদের একটা কথা বলি, আমার গলার ভিতরে ধরেন এক তিন মাস একটা কাটা বীজ ছিল, কাটাটা মনে করেন বের হইছে, এখন ইচ্ছা করে গলার ভিতরে আমি কাটাটা আবার ঢুকাবো, আমার বাঁচতে হবে না? উনি আমার কাছে আসার তো কোনো প্রশ্নই আসে না। উনি তো অলরেডি বিয়ে করছে, ওই ছেলে বলছে বাসায় ছিল, সংসার করতেছে, এটা তো কোনোভাবেই সম্ভব না। আর ওনার কাছ থেকে বাঁচার জন্য তো আমি রোজা রেখেছি, নফল ইবাদত করেছি। আমার মা, এই যে আমি যখন সতেরো দিন জেলে ছিলাম, আমার মা সতেরো দিন রোজা রাখছে, এবং আমার মা রোজা রেখে রেখে জেলখানায় গিয়ে আমার আমাকে, মা তোমার মুখটা এত শুকনা কেন? আমার মা বলছে আমি রোজা রেখে আসছি। আমি কেন রোজা রাখছো? তুই যেন জেলখানা থেকে মুক্তি পাস। আমার মা এখনো এই এই যে এই এই তিন চার দিন আগে আমার বলছে যে আমি প্রতিদিন সপ্তাহে দুইটা তিনটা রোজা রেখে আমি তোর জন্য দোয়া করি, আল্লাহ যেন তোর এখান থেকে মুক্ত করে দেয়। তা আমার মায়ের দোয়া, মানুষের দোয়া, আলেম ওলামাদের দোয়া, সবার দোয়ায় আল্লাহ আমাকে বাঁচাইছে।
ভাইয়া, বর্ষা চৌধুরীর সাথে যদি আপনার সিনেমা করার কোনো অফার আসে করবেন কি?
শুনেন, আমি আপনাকে একটা কথা বলি, এই মহিলাটা যে জেলায় থাকবে আমি রাসেল মিয়া ওই জেলায় থাকবো না, এই কথাটা আপনাদেরকে বলেছি, এবং স্টিল now আমি সেই জেলায় থাকি না। আর তার সাথে এর উপরে আর কোনো প্রশ্ন থাকে
আহ, রাসেল ভাই, আসলে বর্ষা চৌধুরী আহ, আপনার বিয়ে থেকে শুরু করে এ পর্যন্ত কত টাকা আপনাকে লস দিয়েছে, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আমি তাকে ডিএ তাইব ভাই জানেন, ডিএ তাইব ভাই আমার ইন্ডাস্ট্রিরও গার্জিয়ান, উনি জানেন, এবং উনি বিয়েতে উকিল বাবা ছিলেন।
বা অ- অনেকে
ডিএ তাইব ভাই জানেন আমার ঘরের টোটাল ফার্নিচার আমার, এবং আমি তাকে বিয়ের দিন আমি তাকে দেড় লাখ টাকা ক্যাশ দিয়েছি। এরপরে তার বাবার অসুস্থ, তার সন্তান এবং তার এই যে মেয়ে, এদের আমি প্রায় আমার সাত লাখ টাকার মতো তাকে আমি ক্যাশ দিয়েছি। আমার ঘরের ফার্নিচার, আমার মায়ের স্বর্ণ টর্ণ যা আছে সবই তার কাছে আছে। এখন এগুলোও যদি আমাকে না দেয়, আমার আল্লাহর রস্তে আমার তার উপরে কোনো দাবি নাই। এবং আমি চাই, এখনো চাই ভাই সে ভালো থাকুক, সে তো মানুষ, সে সুখে শান্তিতে সংসার করুক, ছেড়ে দাও।
সে তো বলে যে আহ, আমি আরো রাসেল মিয়াকে দিয়েছি, রাসেল মিয়ার বিরিয়ানির বিরিয়ানির টাকা পর্যন্ত আমি দিতাম, পাশে একটা দোকানে বিরিয়ানি খাইতেন আপনি, এই কথাও তিনি বলছিলেন।
শুনেন, আমি আমি আজকে দুপুরে আমি যখন মানে ইয়াতে চ্যানেলাইতে আমি যখন খাবার খাই দুপুরে, আপনার সরি চ্যানেলাইতে না, ওই যে এটিএন বাংলা, আমি যখন আজকে দুপুরের খাবার খাই, গরুর মাংস মুরগির মাংস থেকে অনেক তরকারি ছিল, আমি কোনো কিছুই টাচ করি নাই, আমি শুধু সবজিটা খেয়েছি। আপনারা জানেন আমার ফিগারটার দিকে তাকাইলে আপনারা বুঝবেন আল্লাহর রহমতে আমি কিন্তু আমার নিজেকে খাবারের দিক দিয়ে কন্ট্রোল করেছি। আর সেই জায়গায় তার এই কথাগুলো, সে মানুষের কাছে ভালো থাকার জন্য যা করা দরকার আমাকে তা করছে।
আর কোনো প্রশ্ন কারোর?
ছেড়ে আচ্ছা আচ্ছা ওকে।
ওকে ওকে রাসেল ভাই।